এভাবে নিয়ত করে বসা, দিলকে খালি করে বসা, সুন্নত তরিকায় বসা। আল্লাহ নবীর দরবারে সাহাবায়ে কেরাম আসতেন, শুধু আত্মার খোরাক হাসিল হইতো না, তাদের দেহের খোরাকও হাসিল হয়ে যেত। দুইটা জিনিসই, যখন সাহাবায়ে কেরাম ক্ষুধার্ত থাকতেন তখন বলতেন নবীর দরবারে যাই, নবীর সোহবতে যাই। তখন নবীর সোহবতের বরকতে তাদের যে পেটের কিতা, পেটের কিদাও দূর হয়ে যেত। হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে এত সুন্দর ছিল, ওনার চেহারা দেখে সাত দিন পর্যন্ত খানার প্রয়োজন হইতো না। তাহলে আমাদের নবীর চেহারা কেমন ছিল? ওনার সোহবতে আসতেন সাহাবায়ে কেরাম, এই যে মাসকে মাস উপাস থাকতেন, চুলায় জাল জ্বলতো না। আমরা ঘটনা শুনি কিসের কারণে? অবশ্য একটা তাসির ছিল। তারা নবীর দরবারে আইসা ইমানকে নবায়ন করতেন। ইমানটা হলো এমন যে এটার মধ্যে জঙ্কারে ধরে, আবর্জনা ধরে। আপনি চাষ করছেন, ধান ক্ষেত লাগাইছেন, কিছুদিন পরে পরে সার দিতে হয়, বাঁচতে হয়, পানি দিতে হয়, তখন ভালো ফলনের আশা করা যায়। আর যদি এইভাবে রেখে দেন ভালো ফসল হবে না। তো ইমানের মধ্যে কিছুদিন পর পর আবর্জনা ময়লা হয়ে যায়। তো আমরা এখানে আসি এই দিলের ময়লাগুলি যেন দূর হয়ে যায়। হ্যাঁ, ইমানের মধ্যে জঙ্কারে ধরে, ইমান ঘুমায়া থাকে, ইমানটাকে জাগাইতে হবে। হ্যাঁ, একটা হলো ঘুমন্ত ইমান, আর একটা হলো জাগ্রত ইমান। কিছু কিছু মুমিন বান্দা ইমানদার ঠিকই, কিন্তু ইমানটা জাগনা না, ঘুমন্ত। এই ঘুমন্ত ইমানটাকে জাগানোর জন্য এই সমস্ত পরিবেশ, এই সমস্ত মজলিস। তো দেখবেন কিছু কিছু পাহারাদার সারা রাত জেগে পাহারা দেয়। তো ওই দোকানপাট যে পাহারা দিতেছে তার জাগনা থাকার কারণে ওই দোকানের মাল চুরি করতে পারে না চুরে, ডাকাতি করতে পারে না ডাকাতরা। কেন? জাগনা থাকে। আর কিছু পাহারাদার আছে ঘুমায় পড়ে, রাত্রে একটা দুইটা তিনটা বাজলেই মালিক তো নাই, কেউ দেখে না, ও ঘুমায় যায়, এই ফাঁকে দে চুরি করে নিয়ে যায়। তো আমার আপনার ইমানটাও ইমান চুরি করে কে? নফসার শয়তানে চুরি করে নিয়ে যায় যদি জাগনা না থাকি। আর প্রত্যেকটা ইমানদারকে আল্লাহ পাক এত বেশি ইমানের নূর, এত বেশি ফোকাস প্রত্যেকটা মুমিনের ভিতরে আল্লাহ দান করছেন, যে আলো, যে নূর, জ্যোতি সূর্যের আলোর মধ্যে নেই। এক একজন মুমিনের ইমানের আলো এত বেশি। এখন এটা যদি দুনিয়াতে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন যে এটা যদি দুনিয়াতে প্রকাশ পাইতো তাহলে সূর্যের আলোর প্রয়োজন হইতো না, এত বেশি আলো। এখন প্রশ্ন হইতে পারে, তাহলে তো কইতে আমরা এত মুমিন থাকা সত্ত্বেও সূর্যের আলো তো ঠিকই আলো দিতেছে, আমাদের ইমান তো জাগে না, আলো দেয় না, ইমানটা আসলে বসে গেছে। দেখবেন সূর্য গ্রহণ লাগে না, সূর্য গ্রহণ যেদিন হয় ওই দিন সূর্য উঠে ঠিকই, কিন্তু সূর্যের মধ্যে একটা আবরণ পড়ে, যার কারণে সূর্যের আলো প্রকাশ পায় না। আমার আপনার ইমানের মধ্যে গ্রহণ লেগে গেছে, ইমানই গ্রহণ লাগছে, ইমানই মধ্যে আবরণ পড়ে গেছে, এই পর্দা সরাইতে হবে। ইমানের মধ্যে যখন ঘষা মাজা হবে, এই কালার প্রকাশ পাইতে থাকবে। ইমানের একটা কালার আছে, রং আছে, একটা খুশবু আছে। স্বর্ণ অনেক দিন পর্যন্ত ঘরের পড়ে রয়েছে, আপনি দেখবেন এই স্বর্ণের কালার নাই, কামার এই স্বর্ণকারের কাছে নিয়ে গেছেন, ঘষা মাজা করছে, এখন আসল কালার বের হয়ে আসছে, ঠিক না? তো এখানে আসতেছেন, ইমানের মধ্যে ঘষা মাজা হইতেছে। চুর চুরি করতে গেছে কাকরাইলে, জুতা চুরি ধরা পড়ছে, এখন তো গণপিটানি দেওয়া হবে। বলছে তুমি যদি তিন দিন তিন দিন লাগাও তাহলে তোমার গণপিটুনি আর হবে না। সে চোর মনে করলো আমার তো এটাই সুবিধা, গণপিটুনি থেকে বেঁচে গেলাম, তিন দিনের জন্য গেল। এই যে ইমানি মজলিসে বসতে ঘষা মাজা হইল, এখন তশকিল করা হয়েছে এক চিল্লা লাগাও, রাজি হয়ে গেছে। এক চিল্লা লাগায় এসে পরে বলে আমি তিন চিল্লা লাগাইব। কি ইমান প্রকাশ পাইতেছে। আগে ছেলেটার যন্ত্রণায় থাকা যাইতো না, সমাজের সব মানুষ কি করতো, এর যন্ত্রণায় থাকা যায় না, এর মেডিসিন হিসাবে পাঠানো হয়েছে চিল্লায়, চিল্লায় যাও। এখন চিল্লায় যখন ইমানে ঘষা মাজা হয়েছে, তখন সে ওই চিল্লার থেকে ফোন দিয়ে বলে, এই ঘরের মধ্যে পর্দাটা নাই দিও, কেউ যাতে আমার বাড়িতে আসলে আমার সামনে না আসে। এই আব্বারে কইবা দাঁড়িয়ে রেখে ফেলতো, কি রে তোর যন্ত্রণায় আমি তো তোকে পাঠাইলাম, উল্টা নসিহত করা শুরু করে দিছি। কিসের কারণে? এই যে ইমানের মধ্যে ঘষা মাজা হয়েছে, ইমান এখন প্রকাশ পাওয়া শুরু করছে। হ্যাঁ, ইমান প্রকাশ পায়, এটা এমন জিনিস না যে এটা গোপন রাখা যায়। যখন প্রকাশ পেয়ে যায় তখন হাত দিয়া প্রকাশ পায়, জবান দিয়া, চোখ দিয়া, পা দিয়া, সর্ব অঙ্গ দিয়া প্রকাশ পায়। ইন্না নূর ইযা দাখালা সাদরান ইনফাসাহা কিলা হাল্লি মিন তিলকা আলামিন ইউরাফু ফি ক্বাল নাআম আত-তাজাফি মিন দারিল গুলুর ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ ওয়াল ইস্তি'দাদু লিল মাউত ক্বাবলা নুজুলিহি। আল্লাহ নবী বলছেন ইমানের তিনটা আলামত আছে। কার ইমান মুখে, কার ইমান বুকে, দুই ইমান। একটা মুখের ইমান, মুখের ইমান বিক্রি হয়ে যায় শয়তানের হাতে, নফসের হাতে, টাকার হাতে, পদের হাতে। আর কলবে যে যে ইমান মুখ থেকে কলবে ঢুকে, বুকে ঢুকে, ওই ইমান জাজরা হয়, তরবারির সামনে বিক্রি হয় না। বেলালের ইমান এরকম ছিল, মুখের ইমান ছিল না, কলবের ইমান ছিল, বিক্রি হতো না। তো এরকম ভাবে আল্লাহ নবী বলছেন, একটা হইল আল ইনাবাতু ইলা দারিল খুলুদ, থাকবে দুনিয়ায়। আত-তাজাফি মিন দারিল গুরুর, দুনিয়ার বাড়ি থেকে, ধোকার বাড়ি থেকে আলাদা থাকবে। আল্লাহর কাজের দাম বেশি তার কাছে থাকবে, নিজের কাজের দাম কম, নামাজের দাম বেশি, ইমানি কাজের ইমানি তাকাজার দাম তার কাছে বেশি, নিজের কাজের দাম নাই। ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ, থাকবে দুনিয়ায়, নজর থাকবে আখিরাতে, কবরে, হাসরে, ময়দানে। চলতেছে দুনিয়ায়, বাজারে গেছে, বাজার সে গুজরা হো খরিদ্দার নেহি হো। এই শোনো, তোমরা মনে করতো বাজার করতে আসছি, আমি বাজারকারী না, আমার চিন্তা আখেরাতে। হ্যাঁ, বাজার করতেছে, কয়জন মানুষ বাজারে যায়? আল্লাহর জিকির আছে, আখেরাতের ফিকির আছে। আখেরাতের ফিকির থাকলে এখানে প্রতারণা হবে না, ধোঁকাবাজি হবে না। সাহাবায়ে কেরাম তো ব্যবসা করছেন। তো ওয়াল ইস্তি'দাদু লিল মাউত ক্বাবলা নুজুলিহি, মরার আগেই মৃত্যুর প্রস্তুতি। হ্যাঁ, মরার আগেই মৃত্যুর একটা প্রস্তুতি। এই তিনটা আলামত যার থাকে তার ইমানটা মুখে না বুকে। হ্যাঁ, বুঝবেন। এখন আমি চিন্তা করি আমার মধ্যে এই তিন গুণ আছে কিনা, যদি না থাকে তাহলে বুঝবো আমার ইমান ঢুকছে না এখনো। আর এই ইমান যখন কলবের ভিতরে ঢুকে তখন প্রকাশ পায়, ইমানের ঘ্রাণ আছে। এই মরণের ফেরেশতা যখন ঢুকে আসে, দুইজনের ফেরেশতা, রহমতের ফেরেশতা, আযাবের ফেরেশতা, তখন তার সর্ব অঙ্গ সঙ্গে, নাকে সঙ্গে, চোখে সঙ্গে, সবকিছুর সঙ্গে দেখে ইমানের আমলের কোনো ঘ্রাণ পাওয়া যায় কিনা, হ্যাঁ, ইমানের ঘ্রাণ আছে কিনা। তো হঠাৎ করে <clears throat> আযাবের ফেরেশতা ঢুকে যাবে, যেহেতু পায় না, এই জন্য আল্লাহ রাসূল বলছেন, ফামুস সাইম ইনদাল্লাহি আতিয়াবু মির রিহিল মিস্ক, যে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো বেশি। আমাদের কাছে দুর্গন্ধ হইতে পারে, আল্লাহর কাছে ঘ্রাণ। হ্যাঁ, এটা কিসের? আমলের ঘ্রাণ। এই জন্য ফেরেশতা যখন ঢুকে আমল শুনতে থাকে যে আমলের ঘ্রাণ পাওয়া যায় কিনা, আমলের কালার পাওয়া যায় কিনা, তখন দেখবে তার পায়ের দিক দিয়া একটা ঘ্রাণ পাওয়া গেছে। রহমতের ফেরেশতা বলবে, তোমরা সরো, আমরা ওকে জান কবজ করব। জীবনে একবার সুবহানাল্লাহ বলছিল, সেই ঘ্রাণটা পায়ের দিক দিয়া বের হয়ে গেছে। হ্যাঁ, এই অবস্থা হবে।
তো অনেক আমল হাত দিয়া প্রকাশ পায়, হাত দিয়া তখন মৃত্যুর আগে ঘ্রাণ বের হবে, নাক দিয়া, চোখ দিয়া, অন্তর দিয়া। এমন কাজ করছে বান্দা, দুনিয়ার কেউ জানে না, কিন্তু শুধু কলিজায় জানে। তো কলিজা দিয়ে তার ঘ্রাণ বের হইতে থাকবে। আর বদ আমলেরও ঘ্রাণ আছে। হ্যাঁ, আব্দুল উমর ইবনে আব্দুল আজিজ তার ইন্তিকালের সময় তার লাশ থেকে সুঘ্রাণ ছড়াইতেছে। আসমান থেকে একটা চিরকট নাজিল হইল। চিরকটে লেখা যে, হে আব্দু উমর ইবনে আব্দুল আজিজ, উদখুলুল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো তোমার আদল আর ইনসাফের কারণে। তার দেশেরই একজন গভর্নরের ইন্তিকাল হইল, তার লাশটা তখন ছটফট করে, নড়াচড়া করে এবং তার লাশ থেকে দুর্গন্ধ ছড়াইতেছে, বদ আমলের দুর্গন্ধ। এজন্য দুর্গন্ধ ছড়াইতেছে। তো বদ আমলের কি আছে? ঘ্রাণ আছে, সু আমলেরও ঘ্রাণ আছে। তো ইমানদারের ইমান যখন প্রকাশ পায়, এই ইমানটা ভিতরে ঢুকাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, হুয়া নূরুন ইয়াযহারু আলাল আবিদিন মিন বাতিনিহিম ইলা যাহিরিহিম। ইমানের নূরটা এমন এক নূর যে তার ভিতর থেকে তখন বাহিরে প্রকাশ পায়। আম পাকছে, আম কি আগেই উপরে পাকে না ভিতরে পাকে? ভিতরে পাকে। ভিতরে পাকার কালারটা বাহিরে প্রকাশ পায়। কাঁঠাল পাকছে, কাঁঠালের ঘ্রাণ ছড়ায় গেছে, ভিতরে পাকে না বাহিরে পাকে? ভিতরে পাকে। আমার ইমান যখন প্রকাশ পাইবে, ভিতরে পাকা রূপ ধারণ করবে, তখন আমার ইমানের কালারটা দাড়ি দিয়া প্রকাশ পাবে। নবীর সুন্নত দিয়া, টুপি দিয়া, জামা দিয়া, নবীর প্রত্যেকটা সুন্নত দিয়া প্রকাশ পাইতে থাকবে। হ্যাঁ, নবীর এক একটা সুন্নতের কত দাম, যে জ্যোতি বলছেন যে এক একটা সুন্নত কত দাম। যে সমস্ত সাহাবাই কেরাম অন্য মানুষকে খুন করত, হত্যা করত, তারাই নিজেরাই হেদায়েতের দিশা পাইতো না। যখন রাসূলের সুন্নতের দিশা পেয়ে গেছে, তখন অন্য মানুষের হেদায়েতকারী হয়ে গেছে। হ্যাঁ, ঠিক না? তো নবীর এক একটা সুন্নতের দাম কত, যে এই সূর্যের আলোর চাইতে এক একটা সুন্নতের মধ্যে আরো বেশি আলো। কেমন আলো? যে সূর্যের আলো তো দুনিয়াকে আলোকিত করে, গাছ পাহাড় পর্বত সবকিছুর মধ্যে দুনিয়ার আলো, সূর্যের আলো পড়তেছে না? হ্যাঁ, কিন্তু এই সূর্যের আলো শুধু দুনিয়াকে আলোকিত করে, কবর জগৎকে আলোকিত করতে পারে না। হ্যাঁ, এই সূর্যের আলো তো আবু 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 জাহালের উপর, উতবা, সাইবা এই সমস্ত কাফেরদের উপর সূর্যের আলো লাগছে না, তাদের জীবন আলোকিত করতে পারে নাই। কিন্তু আবু বকর, ওসমান, আলী এ সমস্ত সাহাবায়ে কেরামের উপর যখন হ্যাঁ নবুয়তের সূর্যের আলো পড়ে গেছে, তখন তাদের জীবন কত বেশি আলোকিত হয়েছে। হ্যাঁ, তাদের কবর জগৎটাকেও আলোকিত করবে। হ্যাঁ? এই ভিতরে যখন প্রকাশ পায়, শাহ আব্দুল কাদির মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাই দীর্ঘ সময় ফজরের পরে আল ধ্যান কেল মোরাকাবায় আছেন। থাকার পরে যখন বের হইলেন, তখন সামনে একটা কুকুর পড়ছে। কুকুর পড়ার কারণে কুকুরটা আগের মতো এখন ঘেউ ঘেউ করে না, এখন চুপচাপ বসে থাকে। কুকুরের অভ্যাস এদিক সেদিক ছুটাছুটি করা, এদিকে যাওয়া, ঘেউ ঘেউ করা, এখন করে না। তখন অন্য অন্য কুকুর আইসা তার সামনে বসে থাকে, যেমন পীর হয়ে গেছে, তারা সবাই মুরিদ। যে আসলে ঘটনা কি, আশরাফ আলী থানভী রহম বলছেন যে আসলে ওনার এত বেশি ইমানের নূর যখন তার চোখ দিয়ে প্রকাশ পাইছে, তখন সর্বপ্রথম নজরটা সামনে কুকুর পড়ছিল, কুকুরের উপর পড়ছে, তার মধ্যে পরিবর্তন এসে গেছে। আর যদি একজন ইমানদারের উপর পড়তো, তৎক্ষণাৎ সে আল্লাহর ওলি হয়ে যেত, কিন্তু সামনে কুকুর পড়ছে। হ্যাঁ, এই জন্য আমরা দাওয়াত ও তাবলীগের কাজ করব, তো সাথে আরেকটা কাজ করব, হ্যাঁ, সাথে একটা জিনিস লাগাইব, তাহলে দাওয়াতে তাবলীগেরটা আরো নূরুন আলা নূর হবে। হ্যাঁ, কিভাবে নূর? আমার কাজটাকে আরো নূরুন আলা নূরুন করার জন্য এমন কিছু কাজ করব। হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি কাজ করছেন দাওয়াত তাবলীগের সাথে সাথে যখন চিল্লা থেকে আসতেন, কোনো আহলে হক বুজুর্গের সাথে সম্পর্ক রাখছেন এবং ওনার কাছে দোয়া চাইছেন। হ্যাঁ, বলতে পারেন এই জন্য যে মুরব্বী ছাড়া চলে তার পদস্খলন ঘটে। স্যার সাহেবের মুরব্বী নাই, উস্তাদকে মানে না, এই জন্য পদস্খলন। কেউ যদি মুরব্বী ছাড়া হয়ে যায়, আপনার বিভিন্ন, আপনি দুনিয়ার দিক থেকে দেন, আপনার লয়ার আছে, অ্যাডভোকেট আছে, মামলা হয়েছে, আপনার পরামর্শ নেই, ডাক্তার দেহের মধ্যে অসুস্থ হইতেছে, প্রত্যেকের প্রত্যেকের নিজস্ব পার্সোনাল কিছু ব্যক্তি থাকে, এদের সাথে জীবন জীবনের পরামর্শ করে আপনি চলেন। আপনার দিনের পরামর্শের দরকার নেই। আপনার মেয়েটাকে, আপনার ছেলেটাকে কিভাবে বিবাহ দিবেন, আপনার জিন্দিগি কিমনে চালাইবেন, তে দশজনের সাথে পরামর্শ করলে হবে না, একজনের সাথে, যে কোনো একজনের সাথে এলমি ব্যাপারে নিজের আত্মশুদ্ধির জন্য, ইসলাহের জন্য একজন ব্যক্তিকে নির্বাচন করেন। মুজাদ্দিদ আলফে সানি রহমা বলছেন, মানুষ যদি দুইটা কাজ করতে পারে আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। একটা হলো ইত্তিবায়ে শরীয়ত, শরীয়তে যা বলতে।